জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ।
আমার সোনার বাংলায়
ঠাই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ।
হাসিনা পালানোর দিন, স্বৈরাচার পতনের দিন, আজকের এই দিনে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা স্বৈরাচার হাসিনা এবং তার দোসরদেরকে বিদায় করেছিলাম এই সোনার বাংলাদেশ থেকে। আমরা তাদেরকে বলে দিতে চাই, তারা বাংলাদেশে এবং বাংলাদেশের রাজনীতিতে ফেরার যে দুঃস্বপ্ন দেখতেছে, আমরা তা ছাত্র জনতা কখনোই হতে দেব না। আমরা তাদেরকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার শক্তির মাধ্যমে যেইভাবে প্রতিহত করেছিলাম, বাংলাদেশের ইতিহাস থেকে তাদেরকে আমরা একেবারে ছিন্নমূল থেকে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই দিনে আমরা স্মরণ করছি আমাদের সেই সকল শহীদ এবং আহত ভাইদের, যাদের রক্তের মাধ্যমে আমরা আমাদের আজকের এই স্বাধীনতা পেয়েছিলাম। যারা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে পুলিশের কামানের সামনে, বুলেটের সামনে নিজেদের বুক ছিটিয়ে দিয়ে স্বৈরাচারকে রক্তচক্ষু দেখিয়ে বলেছিল, আমরা একজন মরলে দশজন দাঁড়িয়ে যেতে পারি, কিন্তু আমাদের একজনকে সামলাতে তোমাদের এক হাজার ভীতু বাহিনীর প্রয়োজন। আমরা কোন রক্তচক্ষুকে ভয় পাই না, আমরা কোন স্বৈরাচারের কামান, স্বৈরাচারের বন্দুক, স্বৈরাচারের বুলেটকে ভয় পাই না। প্রিয় উপস্থিতি, শহীদ পরিবারদের প্রতি সম্মান রেখে আজকের এই গণ অভ্যুত্থান দিবসে আমরা কুমিল্লার সেই শহীদ এবং আহত ভাইদেরকেও স্মরণ করছি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যেভাবে প্রথম থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার বাহিনী হামলা করেছিল এবং সারা দেশ এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল আগুনের দাবানলের মতো, আমরা বলতে চাই এই দাবানল ততদিন পর্যন্ত জ্বলবে যতদিন এই দেশে, এই সমাজে, এই দেশের প্রতিটি সেক্টরে আওয়ামী প্রেতাত্মারা থাকবে। আমাদের দাবানল ততদিন পর্যন্ত জ্বলবে আওয়ামীদের প্রেতাত্মাদেরকে যতক্ষণ পর্যন্ত উপড়ে না ফেলে। প্রিয় উপস্থিতি, আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ।